শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে হঠাৎ করে আমাকে হসপিটালে যেতে হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি তিনটা কন্যা সন্তানের মা হয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima's lifestyle channel থেকে আমি শামিমা আফরোজ বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন বা দেখছেন না সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন আপনাদের সাথে আসলে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, সেটা আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন কেন আমি আপনাদের সাথে ভিডিও দিতে পারিনি। এই ভিডিওটা ছিল গত 21 তারিখের ভিডিও। তো তখন থেকে আমি আসলে ব্যস্ততার মাঝে আছি, আমি হসপিটালে ছিলাম। আলহামদুলিল্লাহ আমি তিনটা কন্যা সন্তানের মা হয়েছি। আমার মেজ বোনের মাশাআল্লাহ একটা পুটপুটে কন্যা সন্তান হয়েছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর তিনটা কন্যা সন্তান বলতে আমার ছোট বোনের দুটো মেয়ে আর মেজ বোনের একটা মেয়ে, আলহামদুলিল্লাহ। তো আমার ছোট বোনের বড় মেয়ে আমাকে মা বলে ডাকে, আর তারপরের দুটো আলহামদুলিল্লাহ সামনে আমাকে মা বলেই ডাকবে। সেজন্য আমি আসলে তিনটা কন্যা সন্তানের মা হয়েছি, আমি অনেক খুশি। আর আমার মেজ বোন অনেক আশা ভরসা ছিল তার একটা মেয়ে হবে, আর তার অনেক স্বপ্ন ছিল। তো তার স্বপ্ন আল্লাহ তাআলা কবুল করেছে।
আল্লাহর কাছে আসলে যদি খাস নিয়তে কিছু চাই আমরা, তাহলে কিন্তু আল্লাহ আমাদেরকে কখনো ফেরায় না। আমার বোনের ডেলিভারির ডেট ছিল 22 তারিখে, তো আমি সেভাবে প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ করে 21 তারিখে 12টার দিকে ফোন আসছে যে ওর শরীর অনেক বেশি খারাপ হয়ে গেছে, ওকে হসপিটালে নিতে হবে। তো আমি এখান থেকে তাড়াহুড়া করে আয়ানকে নিয়ে চলে গিয়েছি হসপিটালে। তো বিকাল 4টার দিকে ওর সি সেকশন হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক ছিল। তারপরে আমরা হসপিটালে 3 দিন ছিলাম। তো 3 দিন থাকার পর আমরা বাসায় চলে এসেছি। হসপিটাল থেকে আসার কথা শুনে আমার বোনের দুই ছেলে তাদের পুরো বাড়িটাকে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে বোনকে সেলিব্রেট করার জন্য। আসলে তারা এত বেশি খুশি হয়েছে বোন পেয়ে, এটা আসলে বলার মতো না। আমরা আসলে অনেক খুশি, আমার বোনের ঘরে মেয়ে হয়েছে। আমরা আসলে এটা আশা করেছি যে আল্লাহর কাছে একটা মেয়ে, তো আল্লাহ পাক আমাদের কথা শুনেছে, আল্লাহ পাক আমাদেরকে একটা কন্যা সন্তান দিয়েছে। আপনারা সবাই আমার বোনের মেয়ের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে এসেছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি আমার সাথে থাকতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটা 3-4 দিনের ভিডিও নিয়ে আমি এই ভিডিওটা সাজিয়েছি। তো আমাদের বেবির যখন ষষ্ঠ দিন, তো সেদিনে আমরা ডিসিশন নিয়েছি যে আকিকা দেওয়ার। আমরা আমাদের সব বাচ্চাদের 7 দিনের মধ্যে আকিকা সম্পূর্ণ করি। আলহামদুলিল্লাহ আমাদের এই বেবিরও আকিকাটা আমরা 7 দিনের মধ্যে সম্পূর্ণ করার প্রস্তুতি নিচ্ছি। তো এই টাকাগুলো সে আকিকার খাসি কেনার টাকাই, তো সেটা তার বড় ভাই গনে আমাদের টুনটুনির মার হাতে একটু দিব আর কি। আর এখানে আকিকার মাংস আমরা কার কার মাঝে বন্টন করব, কাকে কাকে দিব সেটার একটা লিস্ট তৈরি করে নিয়েছে আমার বোনের হাজব্যান্ড। তো এই আকিকার যে খাসি এটা কিনতে চলে গেছে আমার হাজব্যান্ড আর আমার বোনের ছেলে, তারপরে আমার বড় মেজো ভাইয়া। তো ওরা আকিকার একটা খাসি কিনেছে মেয়েদের জন্য, তো একটা খাসি, তো বড় দেখে একটা খাসি কিনে তারপরে যেখানে খাসি কিনেছে তারা সুন্দর করে কেটে তারপরে ফলি ব্যাগে করে আমরা যত প্যাকেট করতে বলেছি তারা তত প্যাকেটে করে দিয়ে দিয়েছে। তো এর মধ্যে বাসায় নিয়েও এসেছে। ওই দিন এত বৃষ্টি ছিল, আমার ভাইয়া তারপর আমার বোনের ছেলে ওরা একদম ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কারণ তারা বাইকে করে গিয়েছে আর বাইকে করে তারা আকিকার মাংস নিয়ে এসেছে। তো আমার বোনের ছেলে আর আমি বন্টন করতেছি কাকে কাকে দিব। আলহামদুলিল্লাহ মেয়ের আকিকা কমপ্লিট করা হয়েছে, নাম রাখা হয়েছে মাইমুনা রহমান মেহরোজ। তো আমরা সবাই মিলে মানে নাম সিলেক্ট করেছি, নামটা আমাদের অনেক পছন্দ হয়েছে, সবাই আসলে ডিসিশন নিয়ে এই নামটা রেখেছে। আজকে যেহেতু মাইমুনার আকিকা, তো আকিকার দিনে আমরা ভালো মন্দ রান্না করব। তো কি কি রান্না করব সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখি বিশাল একটা বানর আমার বোনের ছাদ থেকে লাফ দিয়ে অন্য একটা বিল্ডিংয়ে চলে গিয়েছে। ওই বিল্ডিংটা নতুন হচ্ছে, ওদের বাড়ির আশেপাশে অনেক বানর। আমার কাছে বানর দেখে এত ভালো লেগেছে, এত সুন্দর ছিল, অনেক হেলদি ছিল বানরটা। রান্না বসিয়ে দিয়ে মামুনিটাকে একটু দেখে আসলাম কি করে, ও দেখি ঘুমাচ্ছে। আসলে ছোটোবেলা যখন 1-1.5 মাস পর্যন্ত বয়স থাকে তখন বাচ্চারা অনেক বেশি ঘুমায়। অনেক চেষ্টা করেও তাদেরকে খাওয়ানো সম্ভব হয় না, অনেক কষ্ট করে খাওয়াতে হয়। ও দেখে অনেক বেশি ঘুমায়, শুধু ও না সব বাচ্চারাই হওয়ার পরে 1-1.5 মাস তাদের ঘুমটা অনেক বেশি হয়। তো যাই হোক, আমি এদিকে রান্না শুরু করে দিয়েছি। খাসির মাংস রান্না করতেছি, মানে খাসির রেজালা করেছি। আর এখানে আমি রোস্ট করে নিচ্ছি। আমরা ঘরোয়াভাবেই আজকে একটা ছোট্টখাট্ট আয়োজন করছি। আকিকার আমরা কোনো অনুষ্ঠান করি না। আকিকার মাংস সবার বাসায় বাসায় আত্মীয় স্বজনের বাসায় পাঠিয়ে দিই, সাথে মিষ্টি দিয়ে আমরা এভাবে আকিকা করি। অনেকে আকিকা অনেক বড় সড়ো করে করে থাকে, আমরা আসলে আকিকা এত বড় সড়ো করে কোনো অনুষ্ঠান করি না। এটা আসলে যার যার অভিরুচি, যার যার ইচ্ছা, তা আমাদের যেটা ভালো মনে করি আমরা যেটা, সেটাই আসলে আমরা করেছি। তো এখানে আমরা ঘরে যারা যারা আছি সে অনুযায়ী আমি এখানে রোস্ট করে নিচ্ছি, আর খাসি রেজালা করেছি, আর পোলাও রান্না করব। আজকে আমাদের দুপুরের আকিকার অনুষ্ঠানে এগুলোই থাকছে। অনুষ্ঠান বলতে আর কি ঘরোয়াভাবে যা করার আর কি এটাই করছি।
তা আমার এখানে রোস্ট রান্না করা হয়ে গেছে। আমি আসলে স্ট্যান্ডে রেখে কোনো ভিডিও করতে পারিনি, হাতে হাতে রেখে যতটুকু করতে পেরেছি। আর কাজ করব না ভিডিও করব এটা আসলে করা সম্ভব হয় না। কাজের সময় আসলে ভিডিও কোয়ালিটিও তেমন একটা ভালো হয় না। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। আমার আসলে অনেক দিন পরে আজকে ভিডিও দিচ্ছি, জানি না কেমন ভিউ হয় আর কি অবস্থা ভিডিও, সেটা তো আপনারা সবাই আমার ভিডিও দেখেন যারা আর কি, তারা তো দেখেনি কি অবস্থা। তো আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে শুধু পোলাওটা রান্না করব। তো চালটা আমি ভিজিয়ে রেখেছি 10 মিনিট, এখন একটু পানি জড়িয়ে আমি পোলাওটা রান্না বসিয়ে দিয়েছি। এখানে আসলে এখন গ্যাস নেই, তো আমি ইন্ডাকশানে রান্নাবান্না করেছি। আর ইন্ডাকশানে রান্না করাটা যে কত কষ্টের, অনেক স্লো রান্না হয়, অনেক লেট হয় রান্না করতে। গ্যাসের চুলায় যতটা সহজ হয় ইন্ডাকশানে কিন্তু রান্না অতটা সহজ হয় না। যারা আসলে রান্না করতে করতে অভ্যস্ত হয়ে যায় তাদের জন্য সমস্যা হয় না, আমার কাছে খুবই বিরক্ত লেগেছে। তো এর মধ্যে রান্নাবান্না শেষ, আমি টেবিলে খাবার নিয়ে এসেছি। আমি পাতিল সহই টেবিলে নিয়ে এসেছি। অনেক বেলা হয়ে গেছে, বাচ্চাদেরও ক্ষুধা লেগেছে, আর আমি বাটিতে আর বাড়লাম না, যার যেটা লাগবে সে এখান থেকে নিয়ে খাবে। তো খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।